Hello friends, GK Buddhir Boss YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিন ডিম খেলে কি দ্রুত বাড়ে? বীর্য, দৃষ্টিশক্তি, মস্তিষ্ক, মেধাশক্তি। এই প্রশ্নের সঠিক উত্তর কোনটি? এর সঠিক উত্তর দৃষ্টিশক্তি। পরের প্রশ্নটি হল, অতিরিক্ত মাথার চুল ঝরা কোন রোগের লক্ষণ? ব্রেন ক্যান্সার, থাইরয়েড, টাইফয়েড, জলাতঙ্ক। এর সঠিক উত্তর কোনটি? এর সঠিক উত্তর থাইরয়েড। পরের প্রশ্ন, ঠোঁটে কোন তেল মাখলে ঠোঁট গোলাপি হয়? নারকেল তেল, আমন্ড তেল, জলপাই তেল, সর্ষের তেল। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। এর সঠিক উত্তর হলো জলপাই তেল। পরের প্রশ্নটি, ঘুমের ঔষধ খেলে শরীরের কোন অঙ্গের বেশি ক্ষতি হয়? ফুসফুস, ব্রেন, লিভার, কিডনি। এর সঠিক উত্তর কোনটি? এর সঠিক উত্তর কিডনি। পরের প্রশ্ন, লেবু ভিজিয়ে রেখে খেলে কি ক্ষতি হতে পারে? বিষক্রিয়া হয়, ডায়রিয়া হয়, পেট ব্যথা হয়, পুষ্টিগুণ থাকে না। এর সঠিক উত্তর কোনটি? এর সঠিক উত্তর বিষক্রিয়া হয়। পরের প্রশ্ন, বেশি কাঁচা লঙ্কা খেলে কি হয়? ত্বকের রোগ, আলসার, পাইলস, সবগুলোই। এর সঠিক উত্তরটি হলো সবগুলোই। পরের প্রশ্ন, গুড়ের সাথে কি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? মধু, হলুদ, ছোলা, গাওয়া ঘি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। এর সঠিক উত্তরটি হলো গাওয়া ঘি। পরের প্রশ্ন, কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? পালং শাক, লাল শাক, কলমি শাক, ব্রাহ্মী শাক। এর সঠিক উত্তর কোনটি বন্ধুরা? এর সঠিক উত্তর হলো পালং শাক। পরের প্রশ্ন, বাকস পাতার রস খেলে কোন সমস্যা কমে যায়? পেট পরিষ্কার হয়, সর্দি কাশি কমে, অ্যালার্জি কমে, ব্রণ দূর হয়।
এর সঠিক উত্তরটি হলো সর্দি কাশি কমে। পরের প্রশ্ন, কোন পাতার রস গায়ে মাখলে মশা আসবে না? লেবু পাতা, কালমেঘ পাতা, পুদিনা পাতা, নিম পাতা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। এর সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। পরের প্রশ্ন, কমলা লেবু বেশি খেলে কি হয়? পেট ফাঁপে, দাঁতের ক্ষতি, বাতের ব্যথা, হাড় ক্ষয়। এর সঠিক উত্তর কোনটি? এর সঠিক উত্তরটি হলো পেট ফাঁপে। পরের প্রশ্ন, দুধের সাথে কি খেলে উচ্চতা বৃদ্ধি পায়? কাজু বাদাম, তালের গুড়, খেজুর, কাঁচা হলুদ। এর সঠিক উত্তর কোনটি বন্ধুরা? এর সঠিক উত্তরটি হলো তালের গুড়। পরের প্রশ্নটি হলো, ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় শক্ত হয়? পাট শাক, পালং শাক, সর্ষে শাক, কলমি শাক। এর সঠিক উত্তরটি হলো কলমি শাক। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? মালদহকে, পুরুলিয়াকে, বর্ধমানকে, মেদিনীপুরকে। এর সঠিক উত্তর কোনটি? এর সঠিক উত্তর হলো বর্ধমানকে। পরের প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? লিভার, কিডনি, ফুসফুস, হৃৎপিণ্ড। এই প্রশ্নের সঠিক উত্তর কোনটি? এর সঠিক উত্তর হলো কিডনিতে। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধের মতো দেখতে নাশপাতি কোন দেশে দেখতে পাওয়া যায়? এর সঠিক উত্তর কোনটি? এর সঠিক উত্তর জাপানে। পরের প্রশ্ন, কোন প্রাণীর চোখ তার মস্তিষ্কের চেয়ে বড় হয়? ময়ূর, পেঁচার, উট পাখির, কাকাতুয়ার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে please subscribe, like, comment, share করুন। এর সঠিক উত্তরটি হলো উট পাখির। পরের প্রশ্ন, ভারতের সবথেকে শেষে সূর্য ওঠে কোন রাজ্যে? তামিলনাড়ু, গুজরাটে, কেরালায়, বিহারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে please subscribe, like, comment, share করুন। এর সঠিক উত্তরটি হলো গুজরাটে।